Extension type back strengthening exercise. এই ব্যায়ামটি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি করবেন। তবে যাদের এখনো পর্যন্ত কোনো কোমরে ব্যথা নাই, তারা কিন্তু এই ব্যায়ামটি এখন থেকেই একটু একটু প্র্যাকটিস করতে পারেন, যাতে করে ভবিষ্যতে কোমরে ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম। জীবনে কখনো কোমরে ব্যথা হয়নি এমন মানুষ পাওয়া আসলেই বিরল। গবেষণায় দেখা গিয়েছে সত্তর পার্সেন্টের উপরে মানুষের কখনো কখনো জীবনে কোমরে ব্যথা হয়। আমরা কি এটা জানি যে কোমরে ব্যথা থেকে মুক্তির জন্য কিছু ব্যায়াম রয়েছে, যেগুলো যদি আমরা করি তাহলে কোমরে ব্যথা থেকে কিন্তু আমরা মুক্তি পেতে পারি। ঠিক সেই ধরনেরই একটি ব্যায়াম নিয়ে আজকে আমরা আলোচনা করব, যেটার নাম হচ্ছে extension type back strengthening exercise. এই ব্যায়ামটি অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি করবেন বা করতে হবে। যখন চিকিৎসক এই ব্যায়ামটি আপনার জন্য প্রেসক্রাইব করবেন ঠিক তখনই আপনি করবেন। তবে যাদের এখনো পর্যন্ত কোনো কোমরে ব্যথা নাই, তারা কিন্তু এই ব্যায়ামটি এখন থেকেই একটু একটু প্র্যাকটিস করতে পারেন, যাতে করে ভবিষ্যতে কোমরে ব্যথা থেকে আমরা মুক্তি পেতে পারি বা এটা প্রিভেন্টিভ মেজার হিসাবে এটা কিন্তু কাজ করতে পারে। তো আসুন দেরি না করে এক্সটেনশন ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজটি কিভাবে করব শিখে নিই। তো প্রথমে এই ব্যায়ামটি করার জন্য এভাবে একটি খাটের উপরে বা বেডের উপরে আপনি শুয়ে পড়বেন। এরপরে আসলে আপনাকে উল্টিয়ে শুতে হবে, অর্থাৎ বুকের উপরে শুতে হবে। তা আপনি একটু উল্টিয়ে শোন, হ্যাঁ, এভাবে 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 আপনাকে জাস্ট উল্টা হয়ে বেডের উপরে শুয়ে পড়তে হবে, বুকের উপরে। এই অবস্থায় এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার যে কোনো একটি পা সেটা হাঁটু ভাঁজ না করে সোজাসুজি উপরে তোলার চেষ্টা করবেন। হ্যাঁ, এভাবে যতটুকু পারেন উপরে তুলবেন এবং দশ সেকেন্ড ধরে রাখবেন। দশ সেকেন্ড পরে পাটি নামিয়ে ফেলবেন। একইভাবে অপোজিট পাটি আপনি আস্তে আস্তে করে উপরে তুলবেন এবং দশ সেকেন্ড ধরে রাখবেন, নিচে নামাবেন। তৃতীয় ধাপে দুই পা একসাথে অল্প একটু যতটুকু পারেন উপরের দিকে তোলার চেষ্টা করবেন, তুলে দশ সেকেন্ড ধরে রাখবেন। ঠিক আছে। এরপরে চতুর্থ ধাপে আমরা যেটা করব সেটা হচ্ছে মাথা থেকে মাথা এবং আমাদের বুকের উপরের অংশ এইটাকে উঁচু করার চেষ্টা করবো যত দূর পারি, এভাবে উঁচু করার চেষ্টা করবো। এবং পঞ্চম ধাপে এটা উঁচু রাখা অবস্থায় পা দুইটাকে একসাথে উপরে তোলার চেষ্টা করে একটা নৌকার মতো, এই যে দেখেন একটা নৌকার মতো অ্যাপিয়ারেন্স, এভাবে আমরা দশ সেকেন্ড ধরে রাখার চেষ্টা করব। ঠিক আছে, রেখে দেন, স্বাভাবিক অবস্থায় চলে যান। তাহলে এই কয়েকটা ধাপে আমরা এই এক্সটেনশন টাইপ ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজটি কিন্তু করতে পারি। এটা অত্যন্ত কার্যকর একটি ব্যায়াম, বিশেষ করে যাদের ক্ষেত্রে পিএলআইডি আছে যাদের, তাদের ক্ষেত্রে এই ব্যায়ামটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও কোমরে ব্যথার অন্যান্য অনেক কোমরে ব্যথার ক্ষেত্রেও, অনেক ধরনের কোমরে ব্যথার ক্ষেত্রেও কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আশা করি এই ব্যায়ামটি আপনাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বা পালন করবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।